সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আছি উদয়পুর গরুর হাটে। উদয়পুর গরুর হাট হলো বাগেরহাট জেলা, উপজেলা হলো গিয়ে আপনার মোল্লার হাট। এই হাটটি ব্রিজের কাছাকাছি, মোল্লারহাট ব্রিজের কাছাকাছি এই হাটটি। এই নদী আছে, এই নদীর নাম হলো মধুমতি নদী। মধুমতি নদীর তীরে এই হাটটি। এইখানে দারুণ একটা গাই গরু দেখা যাচ্ছে। এটা গাই না? হ্যালো, বকনা।
বকনা।
আচ্ছা, আপনার বকনা, আপনার নাম কি?
অলিউল্লাহ, অলিউল্লাহ।
হ্যাঁ, অলিউল্লাহ সাহেব। অলিউল্লাহ সাহেবের হলো এই বকনা গরুটা। আচ্ছা, আমার মনে হচ্ছে আপনার এই গরুকে খাইতে দেন না এক মাস ধরিয়া, এরকম কেন অবস্থা? কোনো যত্ন না, খাদ্যের অভাবে দর্শক গরুটা আদা মারা আদা মারা লাগতেছে। আমার খুব দুঃখ লাগতেছে যে না খাইতে পারলে গরুর অবস্থা কি হয়ে যায়। হাড্ডি সার, হাড্ডি বের হয়ে গেছে দর্শক। মানে এটা একটা বকনার বয়স বেশি না। এই কোনো রোগ নাই তো ওই গরুর? আমার মনে হয় কোনো রোগ নেই দর্শক, শুধু খাদ্যের অভাবে এই অবস্থা। রোগ নেই দেখা যাচ্ছে দর্শক, একটু ভালো করে ই করেন। হ্যাঁ, এই যে দেখেন, এই ঘুরতেছে, খুব সুন্দর একটা গরু, খুব দারুণ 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 গরু। আচ্ছা, এই দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 56,000।
56,000 টাকার দাম চাচ্ছে দর্শক। এই বকনা বাছুরটাকে যদি কেউ কিনে এক মাস যত্ন সহকারে লালন পালন করে, ঠিক মতো খাবার দেয়, এক মাস পরে নিজে এই গরু কিনতে পারবে না যে কি কিনলাম আর কি হয়ে গেল। দর্শক ভাগ্যবান, হ্যাঁ, এইরকম করে এই হাটে পাওয়া যায়। তুমি কত হলে বেচবা? বেচার দাম কত?
48 হলে ব্যাস।
48, মানে 40-এর উপরে দাম কেউ বলে না মনে হয়।
না বলতেছে
40-এর উপরে বলছে কত বল?
কষাইরা বলতেছে 44 45 বলে।
হ্যাঁ, 44 বলতেছে দর্শক।
হয় হয়,
এইসব গরু কিনতে হয়, এগুলো খাদ্য দিলে এক মাস পর সব ঠিক হয়ে যাবে। খাদ্যের অভাবে আপনারা খাদ্য দিচ্ছেন না কেন?
আমাকে তো কিনা তা।
ও, আপনারা কিনছেন, ওই যে মালিক খাদ্য দেয় না, সে দেখে যে আর বাঁচানো যাবে না, তাই বিক্রি করে দিচ্ছে, এই তো। হ্যাঁ, মানে খাদ্য কেনার টাকা নাই। দর্শক তিনি কিনেছে, খুব দারুণ, খুব দারুণ একটা বকনা গরু দর্শক। বকনা খাদ্যের অভাবে যে গরু এইরকম হয়ে যায়, মানে ভাবাও যায় না দর্শক। এ হলো উদয়পুর গরুর হাট। উদয়পুর গরুর হাট হলো বাগেরহাট জেলা এবং মোল্লারহাট উপজেলা, মধুমতি নদীর তীরে। এই যে মধুমতি নদী, এই সামনে দর্শক, এই যে দেখেন হাটে প্রচুর পরিমাণ লোক আসছে দর্শক কেনা বেচা করার জন্য। দর্শক এক নজরে সেই উদয়পুর গরুর হাট দেখে নিন। উদয়পুর গরুর হাট।
খুবই দারুণ, এই গরুটার জন্য খুবই দুঃখ হয়। অনেক গরু আছে এখানে। এই গাড়িটা কি আপনার? হ্যালো, গাই আপনার? আপনার গাই? আচ্ছা, এটা কি গাভিন নাকি? হ্যাঁ, আচ্ছা, দাম কত চাচ্ছেন? 56,000 টাকা একটা গাভিন গরু, মনে হয় 6 দাঁতের না? কয় দাঁত? কয় দাঁতের? 4 দাঁত, 6 দাঁত না, মানে বেশি বয়স না, মানে এটা এই প্রথম বিয়ান দেবে মনে হয় নাকি? আগে দুইটা হয়ে গেছে। আচ্ছা, তাহলে আপনি কত হলে বেচতে পারবেন? 50। দাম বলছে মনে হয় 40-এর উপর দাম বলে না, 40-45 উঠছে নাকি? হ্যাঁ, 43 পর্যন্ত দাম বলছে। দর্শক, 43 পর্যন্ত দাম বলছে, খুব সম্ভব 45,000 টাকা হইলে ছাড়িয়ে দেবে। এই হাটে গরুর দাম অনেক কম। যারা আপনারা গাভী কিনতে চান এবং বকনা গরু কিনতে চান, এই হাটে চলে আসেন। এই হাটে গরুর দাম অনেক কম। এই নদীর পাড়ে এই হাটটি। দর্শক, সুন্দর একটা গরুর হাট। এটা কি আপনার? এটা কার? হ্যালো, এটা আপনার? আপনার ওই একটাই। দর্শক, অনেক গরু আছে এখানে। ওই গরুর মালিকের সাথে দেখা পাচ্ছি না দর্শক, আপনাদের বলবো। দারুণ একটি গরুর হাট। এই গরু কি আপনাদের কেনা নাকি এগুলো? না, না, না। দর্শক, এই একটা, হ্যালো, এই গরুর মালিক আপনি? আচ্ছা, যাই হোক, আপনার কাছে যখন, এটা তো একটা বকনা গরু, তাই না? বকনা না? আচ্ছা, কত দাম চাচ্ছেন? আসলে খুব দারুণ একটা বকনা, খুব সুন্দর একটা বকনা। আপনার নাম কি? হ্যাঁ, আচ্ছা, যাই হোক দর্শক, এখানে দেখা যায় যে খুব কম দামে গরু কেনা যাচ্ছে। এইটা 40-এর উপরে কি দাম বলছে কেউ?
দাম যা 40 ভাঙ্গে দাম হচ্ছে, তাই বলো।
না, 40 ভাঙ্গি হচ্ছে না? আচ্ছা, আপনার টার্গেট কি 40 নাকি?
উপরে 40-এর একটু উপরে।
40-এর নিচে তো বিক্রি হবে না, 40-এর উপরে যাবে।